চলে এসেছো? তাহলে তো ভিডিও শুরু করতেই হবে। আজকের এই ভিডিওটিতে আইপিএল নিয়ে কিছু কথা বলবো। আইপিএল এর সময় অনেক জুয়ার অ্যাপ বেরোবে, যারা অ্যাড দিয়ে বলবে তুমি এক ম্যাচই কোটিপতি হয়ে যাবে। এই অ্যাড দেখে আমার বন্ধুরা প্রত্যেক বছর এই অ্যাপে টাকা লাগায়। এখনো পর্যন্ত কোটিপতি তো দূরের কথা, কেউ লাখপতি হতে পারেনি, কিন্তু এই জুয়ার অ্যাপের মালিকদের তারা কোটিপতি করে দিয়েছে। আরসিবির মহিলারা কাপ জিতে ফেললো, কিন্তু পুরুষ দলরা কবে যে কাপ জিতবে সেটাই দেখার বিষয়। আরসিবি পুরুষ দলের সাপোর্টারদের উদ্দেশ্যে বলছি, তোমাদের দল যেদিন আইপিএল জিতবে একটা লটারি কেটে নিও, শিওর লেগে যাবে। এমআই এমন একটা টিম, প্রথমে কি ফালতু খেলবে, শেষের দিকে জ্বলে উঠবে। কেকেআর যে প্লেয়ার কি ছেড়ে দেবে সেই প্লেয়ার অন্য টিমে গিয়ে স্টার প্লেয়ার হয়ে যাবে। সিএসকে যতদিন থাকবে ততদিন MS Dhoni খেলবেই। আইপিএলে দামি প্লেয়ারদের পারফরমেন্স আতস কাচ দিয়ে খুঁজতে হবে। কিছু কিছু পাবলিক হাত দেখেও আইপিএল দেখবে। আইপিএলকে সব থেকে বেশি গালাগালি দেয় বাড়ির মা বউয়েরা, কারণ এই আইপিএল এর জন্যই তাদের অনেক সিরিয়াল মিস হয়ে যায়। কিছু কিছু বন্ধু আছে তাদের আইপিএল এর সময় চরম শত্রুতা, আবার আইপিএল শেষ হয়ে গেলে গলায় গলায় ভাব। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, সবার সাথে শেয়ার করো, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশন অল করে দিও। আর সবাই খুব ভালো থেকো।